চন্দননগর বিবিরহাটে ইন্ডোর স্টেডিয়ামের উদ্বোধন হল বুধবার। পঁয়ত্রিশ বছর আগে বাম সরকারের আমলে পৌর মহানাগরিক অমিয় দাসের তত্ত্বাবধানে চৌত্রিশ কাঠা জমির উপর এই স্টেডিয়াম শিলান্যাস করেছিলেন মন্ত্রী সুভাষ চক্রবর্তী। এমনটাই শোনালেন জমিদাতা পাল পরিবারের বরিষ্ঠ সদস্য। সেই স্টেডিয়াম পূর্ণাঙ্গ রূপ পেল চন্দননগরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন ও সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে। এই স্টেডিয়াম নির্মাণে ব্যয় হয়েছে প্রায় এক কোটি ছত্রিশ লক্ষ টাকা। সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের সাংসদ তহবিল থেকে উনআশি লক্ষ সাতাশ হাজার টাকা এবং বিধায়ক ইন্দ্রনীল সেনের বিধায়ক তহবিলে সাতান্ন লক্ষ চব্বিশ হাজার টাকা দেওয়া হয়েছে এই স্টেডিয়ামের জন্য। চন্দননগর পৌর নিগমের এক নম্বর ward councillor mayor in councillor Papiya Singha রায়ের চেষ্টায় চন্দননগরবাসীর বহুদিনের সেই দাবি পূরণ হলো। উপস্থিত ছিলেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, মেয়র রাম চক্রবর্তী, স্বপন সাহারায়, কৃষ্ণগোপাল চৌধুরী সহ পৌর নিগমের সদস্যগণ।
প্রথমত দুঃখিত, একটু দেরি হয়ে গেল আসতে। আমাদের আরও একটি মানকুণ্ডুতে আপনারা সবাই জানেন, আমাদের যে মানকুণ্ডু মেন্টাল হসপিটাল আছে সেখানে আমাদের একটি পার্ক উদ্বোধন ছিল এবং সেখানেরও কিছু উদ্বোধনের কাজে আমরা ছিলাম, আমি এবং আমাদের বিধায়ক শ্রী ইন্দ্রনীল সেন, এবং সেটা সেখান থেকে আমরা এখানে আসলাম। এবং এখানেও আপনারা জানেন আমাদের দুজনেরই, দাদা এবং আমার, মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের সাংসদ তহবিল এবং বিধায়ক তহবিল থেকে আমাদের কিছু অর্থ আমরা এখানে বরাদ্দ করেছিলাম এবং আমরা চেয়েছিলাম যে চন্দননগরের বুকে আজকে একটা এই সুন্দর স্টেডিয়ামটা আমরা উপহার দিতে পারি আমাদের নতুন প্রজন্মকে, যাতে আগামী দিনে তারা এখানে এসে খেলতে পারে এবং তারা তাদের স্বপ্ন পূরণ করতে পারে। আজকে এটার উদ্বোধন হলো, আমি ভীষণ ভীষণ খুশি এবং তার থেকেও বেশি খুশি যে এত সুন্দর হয়েছে জিনিসটা।
দু হাজার ষোলো সালে আমি যখন এখানে আসি তখন থেকে এই স্টেডিয়ামটার কথা আমি শুনি, একবার দেখেও গেছিলাম। প্রায় পঁচিশ বছর ধরে প্রায় ভগ্নপ্রায় অবস্থায় এই স্টেডিয়ামটি ছিল এবং তখন নির্বাচনের সময় আমি বলেছিলাম যদি সুযোগ পাই আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়ায়, আপনাদের ব্লেসিংয়ে যদি এখানে নির্বাচিত হই, আমি অবশ্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে এই স্টেডিয়ামটা যাতে আমরা চালু করতে পারি তার চেষ্টা করব। ধন্যবাদ জানাই আপনাদের নির্বাচিত সাংসদ আমার বোনের মতো রচনা ব্যানার্জিকে, সেও আমাকে অত্যন্ত সহযোগিতা করেছে। ওর এমপি ল্যাড থেকে আমি বলেছি যে করোনার জন্য স্পোর্টস ডিপার্টমেন্ট থেকেও আমি একাধিকবার এখানে ভিজিট করিয়েছি এবং এই ফাইন্যান্সিয়াল অস্টেরিটির জন্য ইচ্ছে থাকলেও সরাসরি ফান্ড দিতে পারিনি, কিন্তু যেহেতু আমি কথা দিয়েছিলাম সেই কথা রাখার জন্য আমি রচনাকে বললাম তুইও তোর এমপি ল্যাড থেকে এখানে কিছু আমাদের ফান্ড দে। ও এক কথায় রাজি হয়েছে। সবাই ওর জন্য একটা জোরে হাততালি দিন। এবং আমি বিধায়ক হিসাবে এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, বিধায়ক তহবিল থেকে যতটা উন্নয়নের জন্য খরচা করার প্রত্যেকবারই আমরা একশো শতাংশ এখানে বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য খরচা করে থাকি।
এদিন চন্দননগরের দুটি টিম চন্দননগর স্পোর্টিং ইউনিয়ন ও বয়েজ ক্লাবকে নিয়ে মিনি ফুটবলের আয়োজন করা হয়। চন্দননগর থেকে ব্যুরো রিপোর্ট, Khobor News six.